এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 19 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1 আছে। সো 12 পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 13 নম্বর থেকে দেখব। ওকে, তো চলো 13 নম্বর থেকে দেখি এবং 13 নম্বরে কি বলছে। এখানে বলছে কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। আমাদের আসলও নির্ণয় করতে হবে প্লাস মুনাফার হারও নির্ণয় করতে হবে, ঠিক আছে। এইখানে দেখো কোনো আসল 3 বছরের মুনাফা আসল, তাহলে 1578 টাকা। এইখানে আমাদের আসলও আছে মুনাফাও আছে। ওকে, আবার সেমভাবে এখানে 5 বছরের মুনাফা আসলে এত টাকা, অর্থাৎ এখানে আসলও আছে মুনাফাও আছে, ঠিক আছে। তাহলে এর মধ্যে থেকে আমাদের কী বের করতে হবে? আসল বের করতে হবে প্লাস মুনাফার হারটাও নির্ণয় করতে হবে। তো খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারি। আর দেখো বললাম যে আমরা আগে করে ফেলেছি 12 পর্যন্ত, সেটা তুমি দেখে না থাকলে ক্লাসটা তুমি চলে যাও আমার চ্যানেলের প্লে লিস্টে, সেখানে দেখো অষ্টম শ্রেণীর গণিত লেখা আছে, সেখানে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো তাহলে এখানে আসল প্লাস 5 বছরের মুনাফা, এই যে এখানে 5 বছরের মুনাফা আসল, তার মানে এখানে কি আসল আছে মুনাফাও আছে, তাহলে আসল প্লাস 5 বছরের মুনাফা কত? 1830 টাকা। আর আসল প্লাস 3 বছরের মুনাফা কত? 1578 টাকা। তাহলে এটাকে যদি বিয়োগ করি, বিয়োগ করে তাহলে 2 বছরের মুনাফা, আমরা আগে মুনাফাটা বের করব, ঠিক আছে। তাহলে দেখো এখানে 2 বছরের মুনাফা কত হবে, বিয়োগ করলে আমরা পাবো 252 টাকা। ওকে, তাহলে এইটা যদি 2 বছরের মুনাফা যদি হয় 252 টাকা, তাহলে 1 বছরের মুনাফা কত হবে? 252কে জাস্ট 2 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে পেয়ে যাব, ঠিক আছে। এখন আমরা 3 বছরের এইখান থেকে বের করব, এই জন্য 3 বছরের মুনাফাটা বের করব। এটা আমরা এখান থেকে সরাসরি কেটে দিয়েও বের করে নিতে পারি, আবার যেহেতু আমরা 3 বছরে বের করব তাই ওখানে আর কাটলাম না, একসাথে এখানে কাটবো যে 3 বছরের মুনাফা, তাহলে কি হবে, এই একের চাইতে 3 বড়, এখন 3 কোথায় হয়ে যাবে, উপরে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন এই যে কাটাকাটি করবো বা ভাগ করবো যেটাই বলি, 2 দিয়ে 2কে কাটলে 1, 2 দিয়ে 252কে কাটলে 126, ঠিক আছে। তাহলে নিচে আর কিছুই বাঁচলো না, উপরে বাঁচলো 126 আর 3, তাহলে 126কে 3 দিয়ে গুণ দিলে 378 হয়ে যায়, 3 6 18 8 হাতে আমার 1, 3 দুগুণে 6 আর 1 7, 3 অক্ষে 3, মানে 378, ঠিক আছে। তাহলে 3 বছরের মুনাফা আসল আমাদের কত টাকা আছে এখানে? 1578 টাকা, তাই না? এই 1578-এর মধ্যে মুনাফাও আছে আসল আছে, এখান থেকে কিন্তু আমরা মুনাফা পেয়ে গেছি, 3 বছরের মুনাফা কিন্তু আমি পেয়ে গেছি। তুমি চাইলে কিন্তু 5 বছরেরটাও বের করে নিয়েও করতে পারতা, ঠিক আছে। 5 বছরের মুনাফা আমাদের কম দেওয়া আছে 3 বছরের, এই জন্য 3 দিয়ে করলাম। তাহলে আমরা আসলটা পাবো কই? এর মধ্যে মুনাফা আছে আসল আছে। তাহলে এখন যদি আমরা আসল বের করতে যাই তাহলে মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিতে হবে, কারণ মুনাফাটাই যে আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এই জন্য 3 বছরের মুনাফা আসল পাইছি আমাদের কত আছে 1578 টাকা, আর আসল তাহলে আমরা কত পাবো? মুনাফা আসলের থেকে মুনাফা বাদ দেবো। তাহলে মুনাফা আর আসল মিলে ছিল আমাদের 1578 টাকা, আর এখান থেকে বের করে নিলাম মুনাফা আমাদের কত টাকা? 378 টাকা। তাহলে আসল কত? মানে মুনাফার আসলের ভিতর থেকে মুনাফা বাদ দিলে আসল বাঁচবে কত হবে? 1200 টাকা, ঠিক আছে। বিয়োগ করলে কত হয়? 1200 বাই 1200 টাকা। এটা আমাদের কি বেরোলো? মুনাফা বেরোলো। ওকে, এখানে দেখো আমাদের বলছিল আসল ও মুনাফার হার নির্ণয় করতে। তাহলে এখানে আমরা কি বের করে ফেললাম? মুনাফা কিন্তু আসল কিন্তু বের করে ফেললাম 1200 টাকা। এবার দেখো 1200 টাকায় 3 বছরের মুনাফা হয় কত? তাহলে কত টাকা? এই যে 3 বছরের মুনাফা হয়েছিল কত টাকা? 378 টাকা। এটা কিন্তু আমরা অঙ্ক করেই বের করে ফেলছি, তাই না? তাহলে এটা কত টাকার হয়েছিল? আসল টাকা কত ছিল? আসল টাকা পেলাম 1200 টাকা। তাহলে 1200 টাকায় 3 বছরের মুনাফা হয় কয় টাকা? 378 টাকা। তাহলে 1 টাকার এক বছরের মুনাফা হয় কত টাকা? এই যে 1200 থেকে 1 যেহেতু এখানে কি কম, তাই না? এই জন্য কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এইটা হয় উপরে আর বাকিগুলো দুইটা হয়ে যাবে কোথায়? নিচে। যেহেতু এই 12 থেকে এই 1 ছোট, এই জন্য 1200 নিচে হয়েছে। আবার এই 3-এর থেকে 1 যেহেতু ছোট, এই জন্য এই 3ও এই নিচে হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমাদের বের করতে হবে কত? মুনাফার হার, শতকরা হার বের করলেই কার সাথে সম্পর্ক? 100-র সাথে। এই জন্য আমাদের 100 টাকার বের করতে হবে, ঠিক আছে। তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা, এখন এই একের চাইতে 100 বড়, তার বড় হইলে উপরে গুণ হয়ে যায়, ঠিক আছে। এই জন্য গুণ উপরে, ঠিক আছে। তাহলে এখন জাস্ট কাটাকাটি যদি করি তাহলেই হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এই 100 দিয়ে 100কে ভাগ দিলে 1, 100 দিয়ে 1200কে ভাগ দিলে 12, এই 12 দিয়ে 378কে ভাগ দিলে 126, আবার 126কে এই 3 দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে? 21, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম নিচে বাঁচলো কত? 2, মানে 12কে 6 দিয়ে ভাগ দিছি, একেও 6 দিয়ে ভাগ দিছি, ঠিক আছে। তাহলে আমার নিচে বাঁচলো কত? 2, তাহলে এই 2 আর উপরে বাঁচলো কত? 21। আর তুমি যদি এটা করতে না পারো তাহলে সরাসরি এই দুটো গুণ করবা আর এই দুটো গুণ করবা, গুণ করে ওই উপরেরটা কেটে দিয়ে ভাগ দিলেও কিন্তু আমরা এটাই পেয়ে যাবো 21/2, ঠিক আছে, বা 2, এত টাকা। তাহলে দেখো এটাকে যদি আবার আমরা কিছু করে দেই, এটা আমাদের কি আছে? অপ্রকৃত। তাহলে অপ্রকৃতকে যদি দশমিকে নিয়ে আসি তাহলে আমরা পাবো কত? 10.5, ঠিক আছে। এটা তো আর মনে হয় করে দেওয়ার দরকার নাই, তাই না? কারণ একদম ইজি কিন্তু এই রাফটা কীভাবে আসলো দশমিকের। কারণ 2 দিয়ে যদি আমরা কতকে 21কে ভাগ দেই তাহলে কত হবে? 2, 2-এর ভিতর কয়বার যাবে? একবার, তাই না? তাহলে এখানে কত হবে? 2, বাঁচবে কত? এখান থেকে যদি 1 কেটে নিয়ে আসি, এখন কেটে নিয়ে আসার পর যদি ভাগ না যায় তাহলে কি হয়? ভাগফল একটা শূন্য, ভাগ করার জন্য এখানে দেবো একটা দশমিক, ঠিক আছে। দশমিকের জন্য এখানে একটা শূন্য, এখন হয়ে গেছে 10, তাহলে এখন হচ্ছে 5 বার যাবে, 5 দুগুণে 10, ওকে। তাহলে এই হচ্ছে আমাদের 10.5। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম 10.5, ওকে।
আচ্ছা, তাহলে মুনাফার হার 10.5 আর আসল ছিল আমাদের কত? 1200 টাকা, ঠিক আছে? তাহলে কিন্তু এটাই আমরা অ্যান্সার আমাদের হয়ে গেল। এভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি খুব ইজিলি। তারপর এটা দেখি চলো কি বলছে। এখানে বলছে দেখো, বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা জানি মুনাফা, যে সরল মুনাফা সেটা সমান আমরা কি জানি? আসল গুণ মুনাফার হার গুণ সময়, অর্থাৎ আই সমান পি আর এন, পিতে আসল, আরতে মুনাফার হার, আর এনতে সময়, ঠিক আছে? তাহলে বার্ষিক 10% হার মুনাফায় 3000 টাকায় এক বছরে মুনাফা কত হবে? এখানে আমাদের মুনাফার হার আছে, আসলও আছে, সময়ও আছে, তাহলে মুনাফা বের করতে পারবো না? খুব ইজিলি কিন্তু মুনাফা বের করে ফেলতে পারবো, ঠিক আছে? প্রথমটা থেকে। তাহলে এখানে বলছে বার্ষিক, বার্ষিক মানে এক বছরে 10% মানে মুনাফার হার 3000 টাকা, আসল মানে আসল হচ্ছে 3000 টাকা, তাহলে এখান থেকে আমরা মুনাফা বের করে ফেলতে পারবো PRN, PRN, ঠিক আছে? তাহলে 3000 3000ই থাকবে, এই 10 10 আর এই পার্সেন্টেজের জন্য যদি একে নিচে 100, মানে শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করলে, ঠিক আছে? যে সংখ্যা থাকে সেটা উপরে হয় আর পার্সেন্টেজের জন্য নিচে 100 হয়ে যায়, গুণ এই 1। এখন যদি এটিকে গুণ করি, দেখো এই 2 0 আর এই 2 0 কেটে দাও, তাহলে এখানে বসলো কত? 30, 30কে 10 দিয়ে গুণ করলে 300, 300 টাকা, ঠিক আছে? তাহলে আমরা মুনাফা পেলাম কত টাকা? 300 টাকা। এটার মুনাফা পেলাম কত? 300, 10%-এ। এবং সেমভাবে আমরা কি করব, আবার 8%-এর বের করব। তাহলে এখানেও বার্ষিক এক সময় দেওয়া আছে এক বছর, মুনাফার হার 8% আর মূলধন বা আসল 2000 টাকা, তাহলে বের করতে পারবো না মুনাফা, খুবই ইজি কিন্তু, PRN, ঠিক আছে? পি সমান আসল, আর সমান মুনাফার হার, এন সমান সময়। তাহলে দেখো মুনাফাটা কত বেরোবে, এখানে 2000 ঠিক আছে, এখানে গুণ, এখানে 8%, তার মানে 8 আর এই পার্সেন্টেজের জন্য নিচে 100 গুণ এই 1, ওকে, এত টাকা। তাহলে সেমভাবে এটাকে যদি গুণ কাটাকাটি করি, তাহলে এই 2 0 আর এই 2 0 যদি কেটে দেই তাহলে বাঁচবে কত? 20। তাহলে 20-এর সাথে 8 গুণ করলে কত হয়ে যাবে? 160, ঠিক আছে? 8 বিশং 160, ওকে। তাহলে মুনাফা দুটোরই মুনাফা পেয়ে গেলাম, 10%-এর মুনাফা পেলাম 300 টাকা, 8%-এর মুনাফা পেলাম 160 টাকা। তাহলে মোট মূলধন কত আছে দেখো তো, আমাদের একটা ছিল 3000 আর একটা ছিল 2000, তাহলে কত? 5000, তাই না? আর মোট মুনাফা কত? এক জায়গা পেলাম 300 আর 8%-এ পেলাম 160, তাহলে কত হবে? 460। তাহলে এন সমান কত? সময় কত? এক বছর। তাহলে এইখান থেকে খুব ইজিলি কিন্তু এখন আমরা বের করে ফেলতে পারি। দেখো আই সমান PRN। এখন তাহলে কি করব, যেহেতু আমরা কার মান বের করব, মুনাফার হার আর এর মান বের করব, এই জন্য আমরা কি করব, আর কে ডান পাশে নিয়ে আসার জন্য এই সবগুলোকে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলাম আর আর কে সমান চিহ্নের এই পাশে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমরা কি করব, আরটাকে রাখবো আর PN কে সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এই পাশে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আর সমান I divided by PN, ঠিক আছে? এখন মুনাফার হার সমান, তাহলে আই সমান কত পাইছি? আই মানে মুনাফা, মুনাফা পাইছি কত? 460 টাকা, তাহলে 460 টাকা। আসল সমান কত? 5000। এন সমান কত? এক বছর, ঠিক আছে? বার্ষিক বলছে তাহলে এক বছর। তাহলে এখন জাস্ট যদি কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, একে যদি 5000কে যদি 5 দিয়ে কাটি তাহলে 1000, আর 460কে যদি কাটি তাহলে 992। ওকে, তাহলে এখন যখনই আমাদের মুনাফার হার বলছে তখন হার বের করতে হলে আমরা কি করব, এটাকে জাস্ট 100 দিয়ে গুণ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে 92 আর হচ্ছে 1000, একে যদি 100 দিয়ে গুণ দিয়ে দিই কত হয়ে যাবে, এই 2 শূন্য আর এই 2 শূন্য কেটে যাবে, তাহলে বাঁচবে উপরে বাঁচবে কত 92 আর নিচে বাঁচবে 10। তাহলে 92কে 10 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে 9.2 চলে আসবে, কিন্তু সেমভাবে এই ভাগটাও কিন্তু হয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে তাও করে দেখা দিচ্ছি, এইটা আমাদের এই শূন্য আর এই শূন্য এই দুটো কেটে যাবে, তাহলে উপরের এই 2 শূন্য কেটে যাবে, ঠিক আছে। তাহলে উপরে কত বাঁচবে, 92কে 1 দিয়ে গুণ করলে 92কে 92 আর নিচে 10, ঠিক আছে। তাহলে এই 92কে আমরা কি করব, 10 দিয়ে ভাগ দেবো। তাহলে 92কে 10 দিয়ে ভাগ দিলে কয় যাবে, 10 90-র ভিতরে যাবে কয়বার, 9 বার। ওকে, দেখো সরি, দেখো 10 90-র ভিতরে কয়বার যাবে, 92-র ভিতরে কয়বার যাবে, 9 বার, তাহলে কত হবে 90। ওকে, এখন বাঁচবে কত, এখান থেকে বাঁচবে 2। তাহলে যেহেতু আর যাবে না, কেটে আনার পর যখন ভাগ গেল না তখন কি হবে, সরি এখানে 2 বাঁচলো, 2-এর মধ্যে কি মানে বিয়োগ করার পর কেটে তো আনি নেই, বিয়োগ করছি কত হয়েছে 2 হয়েছে। তাহলে যেহেতু আমাদের অঙ্ক করতে হবে এই জন্য দেবো এখানে একটা দশমিক, দশমিকের জন্য এখানে একটা শূন্য, তাহলে 10 20-এর ভিতরে কয়বার যাবে, 2 বার যাবে, তাহলে কত হয়ে যাবে 20, এটা হয়ে যাবে 20, তার মানে 9.2, ঠিক আছে। যখনই মুনাফার হার বের করতে বলছে, হার মানে শতকরা, ঠিক আছে, তখন এই যে পার্সেন্টেজ চিহ্নটা খালি দিয়ে দেবো, তাহলে 9.2%। ওকে, সো এটাই আমাদের উত্তর। তারপর এটা যদি লক্ষ্য করি 15 নম্বর, দেখো 15 নম্বর এখানে কি বলছে, এখানে বলছে রফিক গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেয়। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। এখানেও সেমভাবে আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলছে, কিন্তু এখানেও দুই ট্রাম্পে নিচে বা দুই জায়গা ভাগ করা আছে, একবার 3 বছরের জন্য নিচে আর একবার 4 বছরের জন্য নিচে, ঠিক আছে। এখান থেকে আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। দেখো এখানে তাহলে আসল কত আছে 1000, এইখানে আগে দেখো এখানে 3 বছরের জন্য মুনাফা তাহলে কত হবে আই সমান PRN, ঠিক আছে। তাহলে এখানে এই আছে কত, আসল কত আছে 10,000 টাকা, সময় কত আছে 3 বছর, ঠিক আছে। আর মুনাফার হার হারটা আমাদের দেওয়া নাই, এই জন্য হারটা রেখে দিলাম। তাহলে এটাকে গুণ করলে 10,000কে 3 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে, 3 দশে 30,000। ওকে, তাহলে 30,000 টাকা। তাহলে আবার 4 বছরের জন্য যদি করি সেমভাবে, ওখানে ছিল 15,000 আর বয়স ছিল 4 বছর, ঠিক আছে। তাহলে এখানে 15,000 গুণ 4 আর সাথে মুনাফার হার, মুনাফার হারটা দেওয়া নেই তাই আর কে আরই রাখলাম, 4 15 60 আর হচ্ছে 3 0 মানে 60,000 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। এখানে দেখো, এখানে জাস্ট একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে যে এখানে আসল সমান লিখে নিতে পারো, এটা দেওয়া আছে, অথবা সাইডে লিখলে এখানে লিখে নেবে, ঠিক আছে। একটা শূন্য কম আছে, 10,000 হবে, একক দশক শতক হাজার, 10,000, ঠিক আছে, ঠিক আছে। তাহলে পি সমান আসল 10,000, এন সমান 3 বছর, আর আর সমান মুনাফার হার দেওয়া নাই, আর ধরে নিলাম, ঠিক আছে। আবার আর এক দুইবার নিচে যায়, আর এক ক্ষেত্রে আসল 15,000, সময় 4 বছর, আর মুনাফার হারটাও আরই, ওকে। তাহলে এখানে খেয়াল করো, এই যে আমরা যে পাইলাম এখানে, ঠিক আছে, আমরা যে এখানে পাইলাম 3 বছরের আর 4 বছরের বের করে, এই জন্য 3 বছরের মুনাফা যোগ 4 বছরের মুনাফা সমান কত হবে, মোট মুনাফা, ওকে। তাহলে বা আমরা এখানে লিখতে পারি 3 বছরের মুনাফা এত আর 4 বছরের মুনাফাও এত, সমান মোট মুনাফা কত হয়েছে 9,900 টাকা, ঠিক আছে, দিছে। এখান থেকে কিন্তু অঙ্ক শেষ হয়নি, কারণ আর আছে, আর এর মানটা আমাদের লাগবে। তাহলে এখানে দেখো 60,000 আর এখানে হলো 30,000, তাহলে কত হলো 90,000, 60 আর 30-এ 90,000, এই যে আর আছে সাথেই কিন্তু মুনাফার হার সমান কত 9,900, ঠিক আছে। এখন এই আর এর সাথে এই 90,000 কি আকারে আছে, গুণ আকারে, তাহলে এ পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এটাকে ঠিকই রাখবো, এটা এসে 90,000 এসে নিচে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি ভাগ করি তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এটাকে যদি 900 দিয়ে ভাগ দিই তাহলে 100, আর একে যদি 900 দিয়ে ভাগ দিই তাহলে 11, ঠিক আছে। আর মুনাফার হার যেহেতু বের করতে হবে, তাহলে যেটা বেরিয়েছে ওটার সাথে অবশ্যই 100 দিয়ে গুণ দিয়ে দেবো, তাহলে এই 100 আর এই 100 কেটে যাবে, শুধু 11 বাঁচবে, তাহলে 11%, ঠিক আছে। তাহলে মুনাফার হার কত, 11%, ওকে। এভাবে কিন্তু খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। তারপর এটা যদি লক্ষ্য করি 16 নাম্বার, দেখো এখানে কি বলছে, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসল দ্বিগুণ হয়, দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলের 3 গুণ হবে। তাহলে এখানে বলছে একই হার মুনাফায় কোনো আসল, এখানে আসল আমাদের দেয় নাই, ঠিক আছে। 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে। আবার এখানে আসলও বের আমাদের নাই, আবার কত বছর সময়টাও কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। তাহলে দেখো ধরে নিতে পারি যে ধরি আসল সমান 100 টাকা। এখন আসল তো আমাদের দেওয়া নাই, তাই না, এই জন্য আমরা ধরে নিলাম আনুমানিক একটা যে 100 টাকা। তাহলে 6 বছরের মুনাফা আসলের দ্বিগুণ কত হবে, মুনাফা যা ছিল, ঠিক আছে, তাহলে মুনাফা আসল কত হবে, দ্বিগুণ হবে। তাহলে মুনাফা আসল দ্বিগুণ, মুনাফা আমাদের আসল কত হয়েছে 100, তাহলে মুনাফা আসল তার দ্বিগুণ কত হয়ে যাবে, 100কে 2 দিয়ে গুণ করলে 200, মুনাফা আসল হয়ে গেল দ্বিগুণ, আসলের থেকে মুনাফা আসল কত, দ্বিগুণ। তাহলে এখানে মুনাফা কত, এখানে আসল আর এখানে মুনাফা আসল আছে, তাহলে মুনাফা কত, মুনাফা আসল থেকে আসল বাদ দিলে মুনাফা পেয়ে যাবো, তাই না, এটা এটা কাটে যাবে, মুনাফা পেয়ে যাবো। তাহলে 200 থেকে 100 যদি বাদ দিই তাহলে কত টাকা, 100 টাকা। তাহলে মুনাফা আসল 3 গুণ হবে, মুনাফা আসল কত হবে, 3 গুণ। তাহলে মুনাফা 100, মুনাফা আসল 3 গুণ, তাহলে 100 3 গুণ, তাহলে কত হয়ে যাবে 300 টাকা। সেমভাবে এখানে আমাদের মুনাফা কত হবে, মুনাফা আসল থেকে আসল যদি বাদ দেই তাহলে কিন্তু পেয়ে যাবো 200 টাকা। তাহলে এখন এখানে খেয়াল করো 100 টাকায় মুনাফা হয় কয় টাকা, কয় বছরে, 6 বছরে। এই যে আমরা এখানে পাইছি, এখানে বলে দিয়েছে 6 বছরে, ঠিক আছে। তাহলে 100 টাকা মুনাফা হয় 6 বছরে, তাহলে 1 টাকা মুনাফা হয় 100 সাথে 100, তার মানে ভাগ হয়ে যাবে, এটা উপরে থাকবে আর এই পাশেরটা নিচে আসবে, ঠিক আছে, তাহলে ভাগ হয়ে যাবে। ওকে, এত টাকা এত বছরে। আর মোট আমাদের এখানে কত পাইছি, কত টাকা, 200 টাকা। তাহলে 200 টাকা মুনাফা হয় কত বছরে, এই একের সাথে 2 বড়, 200 বড়, তাহলে 2 কোথায় যাবে, উপরে গুণ হয়ে যাবে। তাহলে এখন কাটলে 100 100 কাটলে 1, 100 200 কাটলে 2, 2 দুগুণা 12, 6 দুগুণা 12, তার মানে হচ্ছে 12 বছরে। ওকে, বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে, ইজি ছিল কিন্তু একদম। 17 নম্বর যদি লক্ষ্য করি তাহলে দেখো এখানে কি বলছে, কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল 5600 টাকা এবং মুনাফা আসলের 2/5 অংশ, মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। এখানে আমাদের সময় নির্ণয় করতে বলছে, এখানেও কিন্তু আমরা সূত্রের সাহায্যে খুব ইজিলি বের করে ফেলতে পারি। দেখো এখানে আসল পি হলে মুনাফা আই সমান PRN, ঠিক আছে, তাহলে পি এর এত অংশ, মুনাফা আই সমান পি এর এত অংশ, ঠিক আছে। যেহেতু আমাদের সরাসরি এটা দেয় নাই কত, শুধু বলে দিয়েছে 2/5 অংশ, তাহলে এখান থেকে আমরা বের করে নিতে পারি, ঠিক আছে। এখান থেকে যদি আমরা অঙ্ক করি তাহলে কত হবে 5, আর এখানে হয়ে যাবে 2p, ঠিক আছে। কারণ এর যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করা যাবে, না গেলে উপরে গুণ আর নিচে গুণ, তাহলে 2 আর পি যদি গুণ করি 2p, আর এখানে 5। ওকে, এখানে দেখো মুনাফার হার আর সমান আমাদের বলেই দেওয়া আছে কত টাকা হয়, শতকরা 8 টাকা, তার মানে 8%। আর 8% মানে কি 100/8, ঠিক আছে। আর সময়টা আমাদের বের করতে হবে এন সমান ডট। তাহলে আমরা জানি মুনাফা সমান মুনাফা আই সমান PRN, ঠিক আছে, একই জিনিস, PRN বা PNR একই জিনিস কিন্তু। তাহলে দেখো আয়ের মান আমরা কত পাইলাম 2p/5, ঠিক আছে, সমান পি এর মান কি পাইছি, পাইনি, এটা হলো এন এর মানও পাইনি, গুণ আর এর মান পাইছি কত 8/100, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করো এখন কি করব, এই সবগুলোকে নিয়ে আসবো বাম পাশে, এটাকে নিয়ে যাবো ডান পাশে। ওকে, তাহলে এই 2p 8-এর সাথে কি আকারে ছিল, ভাগ আকারে, তখন যখন এন কে এই পাশে রেখে এই 2p কে এই পাশে পাঠিয়ে দেবো তখন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এই জন্য এই পাশে দেখো আমাদের কি আছে 100 ছিল, 100/8, এটা কি হয়ে গেছে পরে উল্টে যাবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে এইখানে ছিল 2p, 2p এসে গুণ হয়ে যাবে, ঠিক আছে। এই পিছনের সাইডে গুণ দেওয়া যে কথা, সামনেও গুণ দেওয়া সেই একই কথা, গুণ সামনে হোক বা পিছনে হোক কোনো সমস্যা নেই, ঠিক আছে, মান কোনো পরিবর্তন হয় না। আর 5 নিচে থেকে যাবে, এই পিউ নিচে চলে আসবে এবং এনও এই যে বয়সটা 8 এটাও তো উল্টে যায় নিচে চলে আসবে, ঠিক আছে।
তাহলে এই জিনিসটা মেবি তুমি বোঝো নাই, দেখো তোমাকে বোঝানোর জন্য আমি আরেকটু সহজ করার চেষ্টা করতেছি, ঠিক আছে? আমি যতটুকু পারি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এইখানে দেখো, তাহলে এখানে আমাদের উপরে কত রইলো? উপরে রইলো আমাদের 2p, আর নিচে রইলো আমাদের কত? 5, ঠিক আছে, সমান। এই পাশে দেখো এই যে PN, এটা কি নিচে এক এক আছে কিন্তু এগুলো তাহলে কোথায়? উপরে, ঠিক আছে? তাহলে উপরে এগুলো গুণ হয়ে যাবে PN 8, ঠিক আছে? তাহলে উপরে যদি গুণ হয় কি হয়ে যাবে? PN আর হচ্ছে 8, আর নিচে কত হয়ে যাবে? নিচে 100 আছে, 100ই হয়ে যাবে। ওকে, সেমভাবে এটাকে খেয়াল করো। এখন আমরা কি করব, এখন এই সবটুকুকে এই সমান এই পাশে নিয়ে আসবো, আর একে কি করব ওই পাশে নিয়ে যাব। তাহলে এখানে PN 8, sorry PN 8 by 100, ঠিক আছে, সমান কি হবে? এখানে হবে সমান এই যে এইটাকে এখন 2p by 5 এটাকে এই পাশে রেখে দেবো, ঠিক আছে। এখন এই PN 8 একে আমরা কি করব, বা এটাকে আমরা এই পাশে রাখবো PN 8, আর এই পাশে 100 ছিল না, 100 এই পাশে কি আকারে ছিল, এর সাথে ভাগ আকারে, তাহলে ও পাশে গেলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এখানে 2p by 5 মানে 5 ঠিকই থাকবে, আর এখানে গুণ হয়ে যাবে কত, 100। আর শুধু গুণ 100 মানে 100 কোথায়, নিচে না উপরে বলো তো? 100 কিন্তু উপরে, কারণ সব পূর্ণ সংখ্যার নিচে মনে মনে কত 1 থাকে, তার মানে 100টা কিন্তু উপরে। এখন এখান থেকে আমরা কি করব, যদি এন এর মানটা বের করব সময়, এই জন্য আমরা শুধু এন কে এই পাশে রাখবো, ওকে। আর এখন কি করব, পি আর 8কে এই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এ পাশে কি আকারে ছিল, গুণ আকারে, ও পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এটা কিন্তু ছিল দেখো 2p গুণ এই 100 কিন্তু উপরে, 100 কিন্তু উপরে গুণ আকারে মানে, আর নিচে কত ছিল 5, আর এই পি আর 8ও যেহেতু ভাগ হয়ে যাবে এই জন্য এটাও কি হয়ে যাবে, এই নিচে এসে গুণ হয়ে যাবে, ঠিক আছে। নিচে এসে গুণ হলেও এটা কি হলো ভাগ, গুণ 8, এই দুটো পাশাপাশি বসে। এখন কিন্তু জাস্ট কাটাকাটি করে দিলেই হয়ে যাবে, এই যে সেম এই জিনিসটাই কিন্তু আমাদের চলে আসছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে আসলো, ঠিক আছে। তাহলে এখন 5 দিয়ে 100কে কাটলে 20, আবার ঠিক আছে, তাহলে 20কে এখানে আবার আমার 4 8কে কাটা যায় 2 দিয়ে কত হয়ে যাচ্ছে 4, ঠিক আছে, আর এই 2 কেটে যাবে, আবার এই 4 দিয়ে কাটলে 4 একে 4, 4 5 4 20 মানে 5। তাহলে নিচে আমাদের কি বাঁচলো, এই পি আর এই পিউ কিন্তু কেটে যাবে, তাহলে নিচে আমাদের কিছুই বাঁচলো না, উপরে শুধু 5 বাঁচলো। তাহলে এন সমান কত বছর, 5 বছর। তাহলে সময় লাগবে কতদিন, 5 বছর, ঠিক আছে। সেভাবেই কিন্তু আমরা করে ফেললাম। তারপর এটা খেয়াল করো, এখানে 18 নম্বর কি বলছে, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাসের অন্তর মুনাফার ভিত্তিক 5 বছর মেয়াদি পেনশনাল সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফায় 12% হলে তিনি এক কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? অর্থাৎ জামিল একজন লোক, সে পেনশন পাইছে কত টাকা? 10 লাখ টাকা, হয়তো সরকারি কোনো চাকরি করছে, 10 লাখ টাকা পেনশন পাইছে। এখন সে কি করবে, এই টাকা সে মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন, ঠিক আছে। অর্থাৎ 5 বছরের জন্য তিনি কি করলেন, কোনো জায়গায় এই টাকাটা রাখলেন, ঠিক আছে। এবং তিনি বার্ষিক কত পার্সেন্ট মুনাফা নেবে বলছে 12%। তার যে 10 লাখ টাকা, এই 10 লাখ টাকার উপর যে 12% হয়, সেই 12% টাকা তিনি কি করবেন প্রতি 3 মাস অন্তর অন্তর, অর্থাৎ বার্ষিক বলছে এটা বছরে, ঠিক আছে, তাহলে নেবেন। তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন, অর্থাৎ তিনি কয় মাস পর পর কিস্তি নেবেন, 3 মাস পর পর, ঠিক আছে। তাহলে প্রথম ওই 3 মাস পর তিনি কত টাকা মুনাফা পাবেন সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে দেখো এখানে 3 মাস সমান আমরা কি করতে পারি, এক বছর সমান কত, 12 মাস, তাহলে 3 মাসকে 12 দিয়ে গুণ দিলেই কিন্তু, 12 দিয়ে ভাগ দিলেই কিন্তু আমরা বছরটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে, 1/4 বছর। এই মাসটাকে আমরা কি করলাম, বছরে রূপান্তর করলাম, যেহেতু বার্ষিক মানে বছরের সাথে তুলনা করা হয়েছে, এই জন্য বছরটাকে আমরা মাসটাকে নিয়ে গেলাম বছরে, ওকে। তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা হয় কত টাকা, 12 টাকা, কারণ এখানে বলছে 12%, 12% মানে কি 100 টাকায় 12 টাকা, তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা হয় 12 টাকা। তাহলে 1 টাকায় এক বছরের মুনাফা হয় কত টাকা, ভাগ হয়ে যাবে 12কে 100 দিয়ে ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের কত টাকা আছে মোট, সে কত টাকা এখানে পাইছে রাখছে 10 লাখ, কত টাকা, 10 লক্ষ টাকা। তাহলে 10 লক্ষ টাকায় কত বছরের, 1/4 বছরের, তাহলে 1/4 বছরের মুনাফা হয় কত টাকা, ঠিক আছে। তাহলে একের চাইতে 10 লাখ বড়, তাহলে 10 লাখ উপরে হয়ে যাবে, ঠিক আছে। আর এক বছরের থেকে এটা যেহেতু ছোট, এই জন্য এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে নিচে হয়ে যাবে, ঠিক আছে। মানে একের চাইতে এটা ছোট, ছোট না, এটা তো এক বছর, এক বছর সমান 12 মাস, কিন্তু এখানে তো আছে কয় মাস, 3 মাস, এই জন্য এক বছর থেকে এটা ছোট, তো এই জন্য এটা কোথায় নিচে, 4টা শুধু নিচে হয়ে যাবে, ওকে। আচ্ছা, তাহলে এখন যদি এটাকে লঘিষ্ঠ করি বা কাটাকাটি করি তাহলে কিন্তু হয়ে যাবে। 4 দিয়ে 12কে কাটলে 3 4 12, আর 4কে 4 কেটে যাবে, ঠিক আছে। আর 100 দিয়ে যদি একে কাটি 1 2, এখান থেকে 1 2, অর্থাৎ 2 0 শুধু কমে যাবে আর বাদ বাকি থেকে যাবে, ঠিক আছে। 1 2 3 4, মানে 4টা শূন্য থেকে যাবে, 10,000, ওকে। এখন 3 দিয়ে যদি 10,000কে গুণ দিই তাহলে কত টাকা, 30,000 টাকা। তাহলে 3 মাস পর প্রাপ্ত মুনাফা হবে কত টাকা, 30,000 টাকা। সো ভালোই লাভ, হ্যাঁ, লাভের পর খাটানো। অবশ্যই লাভ খাওয়া কিন্তু ভালো না, তোমরা কিন্তু লাভ টাভ খেও না, ঠিক আছে। বোঝা গেল? তাহলে সে 10 লাখ টাকা রাখে 3 মাসে কত করে পাচ্ছে, 30,000 করে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তবে তোমরা এরকম টাকা মাকা খাটাইও না, প্রয়োজনে ব্যবসা করিও, ঠিক আছে, তাহলে সেটা ভালো হবে, লাভ খাওয়া ভালো না। তো যাই হোক, আজকের মতো এতটুকুই, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।